হ্যালো এভরিওয়ান, আমি তনু আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো যে আমি আমাদের বাড়িতে এসেছিলাম। তো বাড়িতে আমি আসার পর ওই দু সপ্তাহের মতো আর কি থেকেছিলাম, তাই আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। আমি না জানো তো প্রতিবারই ভাবি যে আমি না তোমাদের সাথে ডেলি ব্লগটা শেয়ার করব, কিন্তু কোনোভাবেই আর কি আমার সেটা হচ্ছে না করা। তার কারণ আমার মানে ফোনের গ্যালারিতে পুরো এত ভিডিও রয়েছে যে আমার যে আমি ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব তার কোনো উপায় নেই। আর আজকে যেহেতু আমি বাড়িতে চলে যাচ্ছিলাম, তাই ওই পাশের বাড়ি বোনটা আমার জন্য, আমার জন্য না আমাদের সবার জন্য আর কি চালতা মাখা করছিল। তো এইদিকে চালতা মাখা করছে, শুধু আজকে বলে না, আমি কিন্তু যেদিন থেকে আজকে পর্যন্ত আমি কিন্তু ডেলি বাড়িতে আর কি মাখা খেয়েছিলাম। আর এদিকে আমার বোনকে দেখো, সৌরভ ওরা আর মা বাবারা যেহেতু আমাকে নিতে আসছে, তার জন্য বোন বলছে যে ও আজকে নাকি মাংসটা রান্না করবে। তাই এদিকে ও মাংস রান্না করছিল আর মা পাশের রান্নাঘরে আর বাদ বাকি রান্নাবান্না করছিল। আর আজকে যেহেতু আমরা চলে যাব, তাই আর কি পাশে বাড়ি ওই মামার সাথে যে ও তো খেলতে আসে অঙ্কুশ, তো মামার সাথে আর কি দেখা করতে এসেছিলো। আর এইদিকে আমার ঠাম্মিকে দেখো, ঠাম্মি আবার মাম্মাকে একটু দই খাইয়ে দিচ্ছিল। আর আমার কোলে যে বেবিটাকে দেখতে পাচ্ছ, এই বেবিটা হচ্ছে আমার কাকার মেয়ের মেয়ে, মানে আমাদের দুটো বাড়ির পরেই ওদের বাড়িটা পড়ে, আমাদের আর কি আত্মীয় হয়। আর আমার ভাইকে দেখছো, ও আর কি মাঠে গেছিলো বাবাকে আর কি কাজে সাহায্য করতে। তো ও যখন মাঠ থেকে বাড়ি ফিরছিল, তাই আর কি আমি ওর কাজের ওই ভিডিওটা আর কি করছিলাম, তাই ও আমাকে ভিডিও করতে দিচ্ছিল না। আর এইদিকে বোন ঘরে যেহেতু রান্না করছিল, ও একটু বাইরে কি যেন আনতে গেছিলো, তাই আমাকে একটু দেখতে বলছিল। তো আমি এদিকে আবার একটু রান্নার আর কি অ্যাক্টিং করছিলাম যে আমি রান্নাটা করছি, তাই একটু ভিডিওটা করছিলাম বসে বসে। আর এইদিকে দেখতে পাচ্ছ মা বাবা ওরা সবাই চলে এসেছে। তাই এইদিকে আবার মা কাকি ওরা ওই আগের দিন আর কি পিঠে বানিয়েছিল, সেই পিঠে আর মিষ্টি আর কি দিচ্ছিল সবাইকে এক এক করে। মাম্মা যে বাড়িতে পাকন ওদের সাথে খেলে, তো ও যখন শুনেছে যে পাকন আর কি ওকে নিতে আসছে, ও তো শুনে এতটা খুশি হয়ে গেছিলো তা বলার মতো ছিল না। যখনই দেখেছে যে মা বাবা ওরা আর কি পাকন ওরা আসছে, ও তো এত খুশিতে নাচছিল তা তোমাদেরকে কি বলবো। আর এদিক দিয়ে আমার ভাই ওরা সৌরভের জন্য গাছে ডাব পাড়ার জন্য উঠেছিল, যেহেতু শুনেছে যে ও ডাব খেতে চেয়েছে। আমি থাকাকালীন সৌরভ যখন এসেছিল তখন ওদের কাছে আর কি ডাব খেতে চেয়েছিল, তখন তো ওর খাওয়া হয়ে ওঠেনি, ও বাড়ি চলে গেছিলো। আর এখন যখন ও আমাকে নিতে এসেছে, ও যখনই এসেছে তার আগেই ভাই ওরা আর কি উঠে পড়েছিল গাছে, তো ওদেরকে আর কি বকা দিয়ে নামানো হয়েছিল। তারপর যখনই আসলো ওরা তো সঙ্গে সঙ্গে গাছে উঠে পাড়া শুরু করে দিয়েছে।
আর আমাদের গাছটা আর কি যেখানে ছিল সেই নিচটায় আর কি তোমরা তো দেখলে আমাদের কল রয়েছে, তো ওখানটা একটু মেঝে করা রয়েছে। ডাবগুলো পারলেই না পুরো সব আর কি ফেটে যাচ্ছে, তো অনেক ডাবই আর কি নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই আর কি বেশি পাড়া হয়নি, মোটামুটি কয়েকটা পাড়া হয়েছিল, চার পাঁচটার মতো। তো সবাই অনেকেই আর কি খেয়েছে ওখানে। আমার ভাই ওরা ওর জিজুকে এত ভালোবাসে যে মানে যখনই শুনেছে যে ওর জিজু ডাব খেতে চেয়েছে, বাড়িতে যাওয়ার পর ওকে আর কি ডাকার জন্য আমাকে বারবার বলছিল যে দিদি জিজুকে ডাক। আর তোমরা তো দেখলেই আমার বোন রান্না করছিল, মাংস রান্না করছিল, তো ওর মাংস রান্না খেয়ে সবাই মোটামুটি ভালোই বলেছিল, ওর খুবই ভালো রান্না করে। আর এইদিকে আমার ভাইকে দেখলে যে ও আমার হাতে একটা প্যাকেট দিল, ওই প্যাকেটটা যেন কিসের ছিল, ওটা হচ্ছে আমলকির প্যাকেট। যেহেতু আমি আজকে আর কি বাড়ি চলে যাব, গাড়িতে যাতে আমার কোনো প্রবলেম না হয় তার জন্য আমার ভাই আমাকে আর কি আমলকি এনে দিয়েছে। মানে ভাবতে পারছো কত ভালোবাসে আমাকে। আর আমি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে এমন আরও নতুন ব্লগ নিয়ে।